কী রে গৌরী, পুজোয় কটা জামা হলো তোর? আমার কিন্তু দশটা হয়ে গেছে।
এখনো হয়নি, তবে মা বলেছে পুজোর আগেই কিনে দেবে।
এই শোনো না, পাঁচ মিনিট পরে গেলে হতো না?
না গো, আজকে একটা ভাইটাল মিটিং আছে, হবে না।
রান্না তো হয়েই এসছে প্রায়।
না গো, এই আমার ফোনটা কোথায় দেখেছো গো? কোথায় যে রাখলাম।
এই নাও,
ও দেখেছো, thank you. আচ্ছা তুমি আর মেয়ে কিন্তু খেয়ে নিও টাইম মতো। আসছি।
সাবধানে যেও।
হ্যাঁ।
সুলেখা, সুলেখা,
হ্যাঁ দাদাবাবু।
প্রতিদিন রান্না এত লেট করে করলে কি করে হবে? তোমার বৌদি আজও না খেয়ে চলে গেল।
দাদাবাবু, আমার স্বামীর শরীরটা খুবই খারাপ, ওষুধ খাইয়ে আসতে একটু দেরি হয়ে গেল, আর হবে না এরকম।
ঈশানী, গৌরী, যাও ভেতরে গিয়ে পড়াশোনা করো। সুলেখা, আমার জন্য এক কাপ চা নিয়ে আয় তো।
হ্যাঁ দাদাবাবু।
কিরে, দিলি তো হাতটা পুড়িয়ে, দেখে কাজ করতে পারিস না?
দাদাবাবু, আমি বুঝতে পারিনি, দাঁড়ান।
শোনো না, আজকে একটু বেরোবে?
বলো। কোথায়?
একটু খাওয়া দাওয়া করতাম, সুলেখাদের জন্যও তো কিছু কেনা হয়নি, তাহলে একটু ওদের জন্যও কিছু জামা কাপড় কিনে নিতাম।
ঠিক আছে, যেটা ভালো বোঝ।
ঠিক আছে, আমি তাহলে অফিস থেকে ফিরে বেরোবো একসাথে।
ঠিক আছে।
আসছি।
সুলেখা, সুলেখা,
হ্যাঁ দাদাবাবু, আসছি।
পর্দাগুলো একটু বন্ধ করে দে তো।
হ্যাঁ।
এই একটা কাজ কর, ওই কম্পিউটার টেবিলটা মুছে দে।
হ্যাঁ দাদাবাবু।
এই সুলেখা, পেনটা তুলে দে তো।
হ্যাঁ।
আরে এই, এত লজ্জা করার কি আছে? আমি জানি তোর স্বামী অসুস্থ, তোরও তো ইচ্ছে হয়।
এইসব কি বলছেন আপনি দাদাবাবু? দাদাবাবু ছাড়ুন, আমার কাজ আছে। করছেন কি? ছাড়ুন দাদাবাবু।
শোন, তুই যদি আমার কথা শুনিস তাহলে তোর অসুস্থ স্বামীর চিকিৎসার খরচা, তোর মেয়ের পড়াশুনোর খরচা সব আমি দেব। আর যদি না শুনিস তাহলে তো তুই জানিস আমি কি করতে পারি।
গৌরী, তুমি? তোমার মা কোথায়? তিন চার দিন ধরে ফোন করছি, ফোন ধরছে না। কিছু হয়েছে?
মায়ের শরীরটা ভালো নেই কাকিমণি, মা যতদিন আসতে পারছে না আমিই আসবো।
কিন্তু এত কাজ তুমি করতে পারবে?
হ্যাঁ কাকিমণি, আমি সব কাজ করতে পারি।
ঠিক আছে।
বাহ, তাহলে তো এবার ভালোই হবে, কাজের ফাঁকে একটু পড়াশোনাটাও করা। চল।
গৌরী, কাজ ঠিক মতন করতে পারিস না? একটু ভেতরে আসবি তো।
ঠিক আছে কাকাবাবু। হ্যাঁ কাকাবাবু,
গৌরী, দাঁড়িয়ে কেন, বসো।
এখানে বসবো আমি?
আরে হ্যাঁ রে বাবা, বসো। দাঁড়াও, তোমার জন্য একটা উপহার আছে। এই নাও, এটা তোমার জন্য।
এটা আমার জন্য?
হ্যাঁ গৌরী, তোমার জন্য।
কি হয়েছে গৌরী, কান্না করছিস কেন?
কিছু না।
তোর মা অসুস্থ, সেই জন্য মন খারাপ।
তোকে একটা কথা বলবো, কিছু মনে করবি না তো?
কি বলবি বল, আমি কিচ্ছু মনে করব না।
কাল যখন আমি ওই ঘরে গেছিলাম না, তখন না ওটা একেবারে ভালো লাগেনি রে।
গৌরী, তুই ভুল ভাবছিস, আমার বাবা এরকম মানুষই নয়, আর সেও তোকে নিজের মেয়ের মতনই দেখে। আর এইসব চিন্তা ভাবনা নিজের মাথা থেকে বের কর। কি রে, চল।
বাবা, আমি একটু আসছি।
এই গৌরী চল,
ছাড়ুন কাকাবাবু, আমি কিন্তু চিৎকার করব।
আয়। কি চিৎকার করবি? কর, চিৎকার কর। চল আয়।
ছাড়ুন কাকাবাবু।
এই
বইটা আনতেই ভুলে গেছি।
কেন চিৎকার করছিস? চিৎকার করবি? কর চিৎকার, দেখি তোকে কে বাঁচাতে আসে। গৌরী, গৌরী, গৌরী! কে বাঁচাবে তোকে? হ্যাঁ, কে বাঁচাবে তোকে? কিরে, কে বাঁচাবে তোকে? হ্যাঁ, কে বাঁচাবে? ঈশানী না, ঈশানী না, ঈশানী না, ঈশানী।
ক্রোধকৈটভঘাতিনী কৃষ্ণ ভক্তি পদাত্মিকা সুখদা মোক্ষদা সদা পাদ্যস্তবমিদম পূর্ণ যঃ পঠে সততং নর সর্বজয় জড়ভয়ং ন স্যাৎ সর্বব্যাধি বিনাশনম কোটিতীর্থ ফলং তস্য লভতে ন অত্র সংশয়। জয়া মে।